লন আইজগো মোরা বরিশালের রূপ বৈচিত্র্য ঘুরিয়ে ফিরিয়ে দেহি। মগো বরিশালে যেহেতু নদী একসের বেশি, হেইয়ের লগ্গে নদী দিয়েই শুরু হলাম। আহারে দৃশ্য, এসব দেখলে পরান যায় ঠান্ডা হইয়া। শহরে বইয়া এইসব দৃশ্য দেখলে পরানটা কেমন আনচান আনচান হরে, মনে কয় এখনই ছুটিয়া যাই গ্রামে। এদারে দেহি টলারে হরিয়ে একজনারা কতগুলা নাও কেনছে, হে আবার টলারের উপর উড়াই লইছে, নিচে আবার দেহি কতগুলা বাইন্দাও লইছে। গ্রামের নায়ের খোলা গেছিলাম, হেই নাওয়াট খোলায় যাইয়ে দেখছিলাম এইসব দৃশ্য। একখান নাও হইয়ে তিন চারজনে দৌড়িয়াও জাগাইয়ে উড়াইতে পারে না গাড়ির মধ্যে। একুলে টলার গাড়ি বইয়ে চাইয়ে দেখি কি নদীর মধ্যে ছোট্ট একখান নাইতে করিয়ে জাল পাততে আইছে। হ্যাঁ গো দেখি ডর ভয় কিছু নাই, এত নায়তে উঠছে কেমনে? গ্রামে চাকরি বাকরি কম আছে, হেয়ার লগিয়ে ব্যবসা বাণিজ্য বা অন্যান্য কাম কাজ কম নাই। দেখছেন কত পদের পেশা আছে, একজনে হাপলা লইয়ে ব্যস্তে আইছে। গ্রামে এখন তাল পাহাড় সময়, গাছে গাছে তাল একসের পাইকিয়ে বয়, তো গাছে উঠিয়েও কেউ পারিয়ে খায় না, তলায় এমনি পড়িয়ে যায়। নদীর চরে দেখি চায়না জাল পাইতে একজনে হেইয়ে মাছ ধরতে আছে, এখন বেন্যটার সময় হেইয়ে উড়াইতে আইছে। গ্রামে একজনে দেখি ছাগল ছাড়িয়ে পালে, হ্যাঁ দড়ি দিয়ে আটকাই থয় না, রাস্তায় রাস্তায় ঘোরে।